ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে পাঁচ হাজার কর্মকর্তা অন্যায়, অযৌক্তিক ও বিনা নোটিশে চাকরিচ্যুত হয়েছেন এমন অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা বলেন, বছরের পর বছর নিবেদিতভাবে কাজ করেও বিনা কারণেই চাকরি হারিয়ে এখন পরিবার নিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন তারা। সংবাদ সম্মেলনে বক্তারা জানান, চাকরিচ্যুতির পর তারা বারবার আন্দোলন, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করলেও এখন পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করেনি সরকার কিংবা ব্যাংক কর্তৃপক্ষ।
পূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা ব্যাংক ম্যানেজমেন্টকে, বাংলাদেশ ব্যাংকে এবং তথা সরকার প্রধান থেকে শুরু করে ফাইন্যান্স মিনিস্টার থেকে শুরু করে ব্যাংকের সাথে যত সব রিলেটেড ইউনিটি আছে সবার উদ্দেশ্যে আমরা একটা কথা বলতে চাই, আমরা কোনো বিভাজন চাই না।
সংবাদ সম্মেলনে বলা হয়, ইসলামী ব্যাংকের তেত্রিশ বছরের অগ্রগতি যেখানে একসময় দেশের অন্যতম সফল ব্যাংকিং মডেল হিসেবে বিবেচিত হতো, সেখানে গত সাত বছরে ব্যাংকের প্যারামিটার বহুগুণ বেড়ে গেলেও মানবিক মূল্যবোধ ও কর্মীদের নিরাপত্তা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে।
আমাদের কর্মী বাহিনী তাদের পেশাগত দক্ষতার মাধ্যমে ব্যাংকের সামগ্রিক ব্যবসার প্রসার ঘটিয়েছেন, কিন্তু তারপরও দুই হাজার পঁচিশ সালে এসে আঞ্চলিক বৈষম্যের শিকার হয়ে তারা চাকরিচ্যুত হয়েছেন।
বক্তারা আরও জানান, আকস্মিকভাবে চাকরি হারিয়ে অনেক কর্মকর্তা দারিদ্র্য, অসুস্থতা ও মানসিক বিপর্যয়ে ভুগছেন। অনেক পরিবারে নেমে গেছে চরম অনিশ্চয়তা।
এখন এই শেষ মুহূর্তে এসে আমার ছেলেকে বিয়ে করাবো, মেয়েও দেখা হচ্ছে, এই অবস্থায় কেন আমার ছেলে চাকরি গেল? আমি তো এটা জানতে চাই। আমি সমাজের কাছে জানতে চাই কেন চাকরি গেল আমার।
বক্তব্য দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এক নারী কর্মকর্তা। বলেন, জীবনের সেরা সময়টা ব্যাংকের জন্য উৎসর্গ করেও এখন তারা অবহেলা আর বঞ্চনার শিকার হচ্ছেন।
রিজিকের মালিক তো আল্লাহ। আমাদের রিজিক কেড়ে নিয়ে আপনারা কি শান্তি পাচ্ছেন? আমি যেদিন টার্মিনেশন লেটার নিয়ে আসছি, আমি স্যারকে বলে আসছি, স্যার আমাদের দীর্ঘশ্বাস আপনাদের উপর সবসময় থাকবে, কারণ আমাদের পরিবার অনেক অসহায়।
চাকরিচ্যুত কর্মকর্তারা সংবাদ সম্মেলনে সরকারের উচ্চ পর্যায়ে অর্থ উপদেষ্টা ও বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে তাদের পুনর্বহাল ও ন্যায় বিচারের দাবি জানান। তাদের দাবি, অন্যায়ভাবে ছাঁটাই করা পাঁচ হাজার কর্মকর্তা ও তাদের পরিবারের জীবনে যেন মানবিক আলো ফিরে আসে। পতাকা সারথি, চট্টগ্রাম।